আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাইয়ার আপুরা, কেমন আছেন? আমি Saddam Hossain, আপনাদের দোয়া আছি ভালো। আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন ভিডিওটা হলো, দেখছেন টাইস কাশি আমরা লাগান হয়ে গেছে। আগে কিন্তু কার বিয়ে বলেনি বা উমানি উমানে বলেনি যে এনে মানে তোলা করতে হইব, যে কিসিং রুম, যে কিসিং রুমে রান্না করার জন্য আমরা যে একটা ডালাই করে একটা তোলা বানাই দিই, সেটা আগে বলেনি। বলছিল আগে যে অটোমেটিক লাগাইবো বা অটোমেটিক পাওয়া যায় চায় না, ঠিক আছে। তো এখন কাজ করা কমপ্লিট শেষ, এখন বলতে আছে না এখন এটা লাগাইবো না, এখন কাটি সাবাইয়া দিয়ে তোলা সেন্টারিং করে তোলা বানাই দিতে হইব বা ডালাই দিয়ে সালাপ করে দিতে হইব। তো এখন কি করার আছে সান, তো এই টাইস কাটি এখন তোলা বানাই দিতে হইব। তো টাইসটা কিভাবে কাটা লাগে সান, টাইসগুলো হলো সিরামিক্স ঢালাইয়ের কাশি, অনেক শক্ত। তো এই কারণেই মতিন চাচা কাটতেছে, আমি কি করবো, এই যে বোতলে পানি ভরে পানি দিতেছি। পানিটা দিলে সুবিধাটা কি, মানে টাইসটাও কাটে, যে একটা দুল দুলটা আর ওড়ে না। দেখছেন পানি না দিলে কিভাবে বালু ওড়ে, আর পানি দিলে বালুটা ওড়ে না, টাইসটাও তাড়াতাড়ি কাটা যায়। তো এই কিনার পুরা কাটা হয়ে গেছে, এই কাটি কমপ্লিট করছি, আর এনজি কাটার বাইর হয়েছে। তো আসলে একটা জিনিস কি জানেননি, এই দেশে মানে করা কাজ আবার রিটার্ন কার্ডই করতে গেলে অনেক ঝামেলা। তো আসলে এটাই, যে কোনো কাজ আগে একবারে বুঝি করাটাই সবচেয়ে বেটার আমি মনে করি। এখন কাজের টেকসইটা কাজটাও এখন মানে এই যে টাইলসগুলো কাটতে আসি, ভিতরে টাইলসগুলো অবশ্যই সারিয়ে দিতে পারে। তো আসলে এই জিনিসগুলা আগে বুঝে শুনে কাজ না করলে পরবর্তীতে এগুলো ঝামেলা। তো আসলে কাজের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। Saddam Hossain পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা সবাই বেশি করে দেখবেন। ধন্যবাদ।